I lost my father three years back. বাবাকে আমি কখনো কোনো অ্যাওয়ার্ড ডেডিকেট করিনি, সো এই অ্যাওয়ার্ড আব্বু তোমার জন্য। Thank you.
অভিনন্দন তানজিন তিশা। কিছু বলতে চাও?
কিছু সাংবাদিক ভাইদেরকে এটা বলতে চাই যে যাচাই বাছাই না করে, সত্য মিথ্যা না জেনে আমরা মাঝে মধ্যে যখন একজন আর্টিস্টকে নিয়ে একটা কিছু লিখিয়ে ফেলবো বা লিখি, তখন আসলে আপনাদের কি একটাবার মানে মাথায় আসে যে একজন আর্টিস্ট, এটা তার পেশা, এটা তার প্রফেশন, কিন্তু তার পিছনেও তার একটা ব্যক্তিগত জীবন আছে, যে ব্যক্তিগত জীবনে আসলে তার পরিবার আছে, তার সমাজ আছে, বাবা মা আছে, ভাই বোন আছে। আসলে তাদের উপরে আসলে কি যায় সেই ব্যাপারটা যদি আমরা একটাবার চিন্তা করি, তাহলে আসলে অনেক নেগেটিভ হেডলাইন্স, অনেক নেগেটিভ নিউজ বা অনেক কিছু না জেনে না শুনে আমরা আসলে মনে হয় না যে আমরা আমরা আসলে আটকাতে পারবো, যদি আমরা চিন্তা করি যে প্রত্যেকটা আর্টিস্টের একটা পার্সোনাল লাইফ আছে। এটা এই জন্য বলা, আসলে আজকে আমি দাঁড়িয়ে আছি আপনাদের জন্য। সো আমরা মাঝে মধ্যে ভুলে যাই যে আমরাও কিন্তু একটা ফ্যামিলি। আর ওয়ান মোর থিং, আমার
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের replacement guarantee।
I lost my father uh, three years back, and um, uh, still it's uh, hard to believe, but uh, এখন একটু স্বস্তি ফিল করি এটা চিন্তা করে যে বাবা হয়তো এখন থাকলে এই সোশ্যাল মিডিয়ার টক্সিক ব্যাপারগুলা দেখতে হতো। সো এই জিনিসগুলো থেকে আমরা একটু বিরত থাকি। নতুন বছরে একটা জিনিসই চাই যে আমরা সবাই ভালো থাকি, ভালো রাখি এবং মানুষকে একটু সুন্দর করে বাঁচতে দেই। Thank you so much. আর আমার বাবাকে আমি কখনো কোনো অ্যাওয়ার্ড ডেডিকেট করিনি, সো এই অ্যাওয়ার্ড আব্বু তোমার জন্য। Thank you so much.
Thank you Tanjin Tisha. এবার আমাদের।